আবারও সড়ক দুর্ঘটনা, আবারও সড়ক দুর্ঘটনা হয়েছে কুষ্টিয়া জেলার মিরপুর তালতলা নামক স্থানটিতে। এর আগেও এই মিরপুর তালতলা নামক স্থানটিতে সড়ক দুর্ঘটনা হয়েছিল। আজ আবার বেলা দুইটার দিকে সড়ক দুর্ঘটনা হয়েছে, সেই চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরব।
সকালবেলাও বলতে বলতে গেছি, আমি কিন্তু নিমতলা দাঁড়াইলাম, দাঁড়া গাড়ির আশপাশ ঘুরলাম, ঘুরে আমার স্পিড বিশ, আমি জানি এটা তো বিশ, যদি আমার গাড়ি ষাটের উপরে থাকতো নিশ্চিত আমার এগুলালে আমার দৌড়ে লাগে। খালি ওই জায়গায় ওই জায়গায় খালি বাড়ি মারলো, আমি ব্রেক মারি, বাড়ি মারা দেখি আমি ব্রেক মারি।
এই জায়গাটিতে এত পরিমাণ সড়ক দুর্ঘটনা হয় যা বলার মতো না। এই মিরপুর তালতলা নামক এই স্থানটি খুবই একটি অন্যরকম জায়গা, এখানে প্রায় সময় দুর্ঘটনা ঘটতেই থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটিকে কিন্তু শেয়ার করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আজ মিরপুর তালতলা নামক এই স্থানটিতে যেই সড়ক দুর্ঘটনাটি হয়েছে, এর আগে একটি ট্রাক এবং মোটর সাইকেল এবং একটি পাখি ভ্যান দুর্ঘটনা ঘটেছিল। তারপর একটি ট্রাকে আগুন লেগে গিয়েছিল। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মাইক্রো গাড়ি কিন্তু এই রকম সড়ক দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখুন
দল দল ক্ষমতায় তোর না আমার।
কি অবস্থা হয়েছে এই তালতলা এই জায়গাটি। ড্রাইভারটিও বলল যে এর আগে সে এদিক দিয়ে যেতেছিল, যে এই তালতলাটি খুবই একটি ডেঞ্জারাস জায়গা, কিন্তু ঘোরার পথে তার এই দশাই হলো যে মিরপুর তালতলাতেই এই দুর্ঘটনাটি ঘটল।
সড়ক দুর্ঘটনা।
আপনারা দেখুন, একদম সোজা রাস্তা, ফাঁকা রাস্তা এবং ভালো রাস্তা, কিন্তু তারপরও এই জায়গাটিতে এরকম ঘটনা ঘটে। একদিকে চলে গেছে মিরপুর ওয়াবদা সুইচ গেট এবং অপরদিকে চলে গেছে মিরপুর নয়নপুর এবং দুই সাইডে চলে গেছে কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক।
মোটর সাইকেলটা নিয়ে, হ্যাঁ
আপনারা দেখুন যে চাকাটির কি অবস্থা, রিং পিস্টন একদম ভেঙে চুরমার। এখন আমি আপনাদেরকে সেই রিং পিস্টনের কাছে, রিং এর কাছে নিয়ে যাব। দেখুন এটা কিভাবে কি কারণে হয় যে এই জায়গাতেই শুধুমাত্র মিরপুর তালতলাতেই এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে।
সিলাই লাগবে, মানে সিলাই চামড়া কিন্তু লুজ হয়ে গেছে,
কেউ বলে যে বিট দিলে ভালো হয়, আবার কেউ বলে যে না এখানে মিলাদ দিতে হবে, কেউ বলে শুধু মিলাদ দিলেই হবে না, দুই সাইডের রাস্তার দুই সাইডেই কিন্তু বিট দেওয়ার কথা বলে।
আমার মাথায় কিছু ধরতে না, আমি পুরো পাগল হয়ে গেলাম। এই চাইলে বাসায় চলে যেতে পারে। এই
এবং মেন রোড যেহেতু হাইওয়ে সড়ক, হাইওয়ে সড়কের উপর তো বিট দেওয়ার কোনো নিয়ম নীতি নাই, এটা তো সম্ভব না। অগত্য দুই পাশে কিন্তু বিট দিলে ভালো হয়, যাতে করে মেন রোডের উপর উঠতে গেলে, মেন ট্রফিকে উঠতে গেলেই কিন্তু তারা ওই বিটের কাছে স্লো করবে, তাহলে আর এইরকম সড়ক দুর্ঘটনা কম হবে। আপনারা একটু লক্ষ্য করবেন যে এখানে কয়েক মিনিটের মধ্যে যে কতগুলো গাড়ি গেল, অগন্তিক গাড়ি কিন্তু চলে গেল। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসে থাকি, আপনারা ভিডিওগুলো দেখেন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন,
মিলাদ মাহফিল দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলাম, বুঝছেন?
ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনার একটি একটি শেয়ারে অন্যান্যজন কিন্তু জানতে পারবে যে মিরপুর তালতলায় আসলে একটু সাবধানতার সঙ্গে চলাফেরা করতে হবে, এই কথাটি সকলে জানতে পারবে এবং এখানে আসলে সাবধানতার সঙ্গে চলাফেরা করবে। তাই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এক মাসের মধ্যে অগন্তিক দুর্ঘটনা ঘটতে থাকে এই মিরপুর তালতলাতে।
অটোমেটিক।
এই জায়গাটিতে যদি ফ্লাইওভার ব্রিজ করে দেওয়া হতো তাহলে মানুষজন হয়তো রাস্তা পারাপার হতো নিশ্চিন্তায়, কোনো ঝামেলা বিহীন।
এই মামা সকালবেলাও বলতে বলতে গেছি আমি, কিন্তু নিমতলা দাঁড়াইলাম, দাঁড়া গাড়ির আশপাশ ঘুরলাম, ঘুরে আমার স্পিড বিশ, আমি জানি এটা তো বিশ, যদি আমার গাড়ি ষাটের উপরে থাকতো নিশ্চিত আমার এগুলালে আমার আজ দৌড়ে নিলে। খালি ওই জায়গায় ওই জায়গায় খালি বাড়ি মারলো, আমি ব্রেক মারি, বাড়ি মারা দেখি আমি ব্রেক মারি।
এই জায়গাটার নাম তালতলা বাদ দিতে ডেঞ্জারাস মোড় দিতে হবে।
অটোমেটিক ভালো হয়েছে, নিমতলা দাঁড়াইছি, চাটা খাইলাম, আমি সব চারিদিক চেক করলাম। আর এই যে তালতলা, এই যে মজনু বাড়ি আছে না, মজনু বাড়ির সামনে হ্যাঁ হ্যাঁ।
শুনবো যে দিয়ে রেঞ্জ ব্যাগের ভিতর সিলাই আছে না, রেঞ্জ চলে গেছে।
ডক্টর মায়ের দামে এনে।